Ssc দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যেগুলো হচ্ছে মেইনলি শর্ট সিলেবাস আছে, সেখানে যে যে টপিকগুলো পড়ে যাইতে হবে এবং যেখান থেকে অবশ্যই হচ্ছে তোমার সৃজনশীল আসবে সেটা আমি আজকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রথমত এখানে হচ্ছে তোমার আমি আটটা চ্যাপ্টারের কথা বলে দিয়েছি। তো ওই আটটা চ্যাপ্টারের স্পেসিফিক এই টপিকগুলো পড়ে গেলেই ইনশাল্লাহ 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 কমন পাবা। তো এখন দেখো, প্রথমত এখানে আছে আমার হচ্ছে চ্যাপ্টার দুই। চ্যাপ্টার দুই হচ্ছে জীবকোষের টিস্যু। এখন এখানে হচ্ছে তোমার চ্যাপ্টার দুইয়ের যে জিনিসগুলো পড়ে যাইতে হবে সেটা হচ্ছে প্রথমত তোমার মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট আর নিউক্লিয়াস, এটা হচ্ছে চিত্রসহ পড়ে যাইতে হবে। তুমি এই তিনটা জিনিসের তো যা যা হচ্ছে বৈশিষ্ট্য টৈশিষ্ট্য যা যা আছে সব কিছু তো তুমি জানবাই, সাথে এটা চিত্রটা পড়ে যাবা অবশ্যই, কারণ এগুলা থেকে কোশ্চেন আসবে। দেন হচ্ছে সরল ও জটিল টিস্যুর কাজ, গঠন ইত্যাদি এগুলা সব শিখে যাবে, যে প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা ওগুলা থেকে আসে। আর লাস্টলি হচ্ছে প্রাণীর তরল যোজক টিস্যু, যেটা হচ্ছে রক্ত মেইনলি। এটা যেহেতু হচ্ছে চ্যাপ্টার দুইও আছে এবং চ্যাপ্টার ছয় আছে, এটা থেকে অবশ্যই কোশ্চেন আসে রক্ত রিলেটেড। দেন হচ্ছে পেশি টিস্যু, স্নায়ু টিস্যু ইত্যাদি পার্থক্য। পেশি টিস্যু কিন্তু আমরা জানি ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, হৃৎপেশি। তারপর হচ্ছে তোমার হৃৎপেশিটা কিন্তু এর থেকে খুবই ইম্পর্টেন্ট। আমরা হচ্ছে আর হচ্ছে লাস্টলি যেটা চিত্রশিল্প সেটা হচ্ছে স্নায়ু টিস্যু। এখন আমরা যাচ্ছি চ্যাপ্টার থ্রিতে, কোষ বিভাজন। এখন কোষ বিভাজন থেকে প্রতি বছরই কোশ্চেন আসে। এখানে আমরা মাইটোসিস, মায়োসিস, এটা হচ্ছে সমীকরণ না হ্রাসমূলক বিভাজন, কোনটা সমীকরণ কোনটা হ্রাসমূলক, এটা থেকে কোশ্চেন আসে। তারপর হচ্ছে মাইটোসিস যে ধাপগুলো সেগুলো খুবই ইম্পর্টেন্ট, এর মধ্যে শেষ তিনটা ধাপ থেকে প্রায় কোশ্চেন আসে। দেন হচ্ছে তোমার মাইটোসিস আর মিওসিসের গুরুত্ব, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আর লাস্টলি হচ্ছে চ্যাপ্টার ফোর, যেটা হচ্ছে জীবনীশক্তি, এখান থেকেও কিন্তু প্রতি বছর কোশ্চেন আসে। যেমন হচ্ছে এটিপিকে কেন জৈব মুদ্রা বলে, এটা হচ্ছে তোমার ক নাম্বারে বা খ নাম্বারে দিয়ে দিতে পারে। কিন্তু দেখো আমি যে পরেরগুলা লিখেছি, সালোক সংশ্লেষণের আলোক পর্যায়, সি থ্রি সি ফোর চক্র, গ্লাইকোলাইসিসের ধাপ ও অবশোষণের গুরুত্ব, এগুলা থেকে প্রতি বছরই কোশ্চেন আসতেছে। তুমি শুধু এই স্পেসিফিক টপিকগুলো পড়ে যাবা। তুমি আপু যেগুলো বলতেছে এগুলার বাইরে থেকে তোমার সিকিউ আসার পসিবিলিটিসই নাই। কিছু কিছু জিনিস থাকে, টপিক থাকে, সেখান থেকেই শুধু তারা হচ্ছে সিকিউ করবে, এগুলা ছাড়া তো তোমার সিকিউ হবে না। তুমি পুরা বই পড়ে যাও কমন পাবা না, বাট এগুলা স্পেসিফিক টপিক পড়ে যাও কমন পাবা। দেন হচ্ছে চ্যাপ্টার যেটা হচ্ছে ফাইভ, সেটা হচ্ছে খাদ্য পুষ্টি ও পরিপাক। এই যে বিএমআই আর হচ্ছে বিএমআর রিলেটেড যে ম্যাথ, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন আসবে। তোমাকে ওজন দিয়ে দিবে, উচ্চতা দিয়ে দিবে, তোমাকে বলবে যে ওর বিএমআই কত। তারপর হচ্ছে বিভিন্ন পরিপাক গ্রন্থি, যেমন হচ্ছে অগ্নাশয়, যকৃৎ, এগুলার হচ্ছে যে হচ্ছে বৈশিষ্ট্যগুলা, কাজগুলা, সেগুলা, বিভিন্ন খাবারের পরিপাক প্রক্রিয়া, বিভিন্ন পুষ্টি উপাদানের শক্তি ও হচ্ছে আদর্শ খাদ্য পিরামিড, এগুলা। আর লাস্টলি চ্যাপ্টার সিক্স যেটা হচ্ছে জীবে পরিবহন প্রশোধনে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যেটা হচ্ছে ব্যাখ্যা করো। তারপর হচ্ছে রক্ত, রক্তের কণিকা, ওই যে আমি যেটা বলছিলাম। তারপর হচ্ছে রক্তের গ্রুপ ও সার্বজনীন দাতাগ্রহীতা। এখানে রক্তের গ্রুপ থেকে কিন্তু অনেক কোশ্চেন আসবে, যেমন হচ্ছে তোমার রক্তের গ্রুপ রিলেটেড। দেন দেন হচ্ছে লাস্টলি হচ্ছে হৃৎপিণ্ডের গঠন। এখানে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে হৃৎপিণ্ডের গঠন। তোমার হৃৎপিণ্ডটা আঁকা আঁকাইতে জানতে হবে এবং হৃৎপিণ্ডের যে হচ্ছে আমাদের চারটা পার্ট হচ্ছে অলিন্দ, নিলয়, এগুলা নিয়ে একটু বেসিক ধারণা থাকতে হবে, কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। তো হচ্ছে এটাই মেইনলি আসে, রক্ত সঞ্চালন, তারপর হচ্ছে তোমার হৃদরোগের যে জিনিসগুলো সেগুলো রিলেটেড কোশ্চেন আসে। তো এই চ্যাপ্টারের মধ্যে বা আমি যদি ওভারঅলও বলতে যাই, হৃৎপিণ্ডের গঠনটা আর হৃৎপিণ্ডের হচ্ছে তোমার চিত্রটা একটু শিখে যাওয়া কিন্তু মাস্ট মাস্ট মাস্ট। এখন যেটা হচ্ছে চ্যাপ্টার আটের রেচন প্রক্রিয়াতে হচ্ছে বৃক্কের গঠন আর নেফ্রনের গঠন, এটা আমরা হচ্ছে চিত্রসহ পড়ে যাব। দেন হচ্ছে বৃক্কে পাথর, বৃক্ক বিকল এবং চিকিৎসা, এটা হচ্ছে ডায়ালাইসিস আর বৃক্ক প্রতিস্থাপন কীভাবে করতে হয়, এগুলো হচ্ছে ঘ নাম্বারে আসে। ওই যে বৃক্কের গঠন আর নেফ্রনের গঠনটি চিত্রসহ যেটা আসবে সেটা গ নাম্বার আসবে। আর চ্যাপ্টার বারো যেটা আছে সেটা হচ্ছে তোমার জীবের বংশগতি ও বিবর্তন। এখান থেকে আমরা যা যা শিখবো সেটা হচ্ছে ডিএনএ আর আরএনএ গঠন শিখবো, ডিএনএ অনুলিপন, ডিএনএ টেস্ট নিয়ে যে কথাগুলো আসে সেগুলো মেইনলি খ নাম্বারে আসে, তো ওটা শিখবো। কিন্তু এই যে লাস্টে তিন নাম্বার যেটা লিখেছে যে মানুষের লিঙ্গ নির্ধারণ নীতি, এটা থেকে কিন্তু তোমার হচ্ছে অনেক অনেক কোশ্চেন আসে। গ নাম্বারের দিকে বর্ণান্ধতা থ্যালাসেমিয়া নিয়ে কোশ্চেন আসে। তোমার হচ্ছে কেস স্টাডি আছে, ধরো যে বাবা বর্ণান্ধ আর হচ্ছে মা চোখে দেখতেছে, তো এখন সন্তানের ক্ষেত্রে কত পার্সেন্ট সন্তান হচ্ছে তোমার চোখে দেখবে বা কত পার্সেন্ট চোখে দেখবে না বা কত পার্সেন্ট বর্ণান্ধ হবে, এগুলো নিয়ে কেস স্টাডি আসে। এগুলো দিয়ে তুমি যদি মিলাই দিতে পারো তাহলে তোমাকে ম্যাথের মতো এক নাম্বারও কাটতে পারবে না। আর লাস্টলি হচ্ছে চ্যাপ্টার ইলেভেন, যেটা হচ্ছে জীবের প্রজনন, এখান থেকেও প্রতি বছর কোশ্চেন আসে, ওরা কিন্তু মিস দেয় না। তো হচ্ছে এখানে প্রথমে যেটা লিখেছি একটা আদর্শ ফুলের গঠন, এটা খুব একটা ইম্পর্টেন্ট না, বাট এগুলো আসে। দেন হচ্ছে স্ব এবং পরপরাগায়নের সুবিধা অসুবিধা, পুংস্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি, নিষেক ও স্পোরোফাইটের উৎপত্তি, এগুলো নিয়ে প্রতিবারই প্রায় প্রায় কোশ্চেন আসতেছে। এবং হচ্ছে লাস্টে যেটা আছে মানব প্রজননের হরমোনের ভূমিকা। আমরা তো জানি যে ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন, মেয়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেন, তো এই হরমোনগুলো কেন দরকার, কি কারণে দরকার, এগুলো আমাদের কি কি হচ্ছে ভূমিকা রাখতেছে, সো এগুলো নিয়েই কোশ্চেন আসবে। তো আমি যে টপিকগুলো দেখাই দিলাম এগুলো থেকে।